আসসালামু আলাইকুম আহ, সুপ্রিয় শিক্ষার্থীরা, আহ, তোমরা সবাই কেমন আছো? সো আজকে বেসিকলি আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে হু এবং হুমের যে ব্যবহারটা, আহ, এটা নিয়ে অনেকেই অনেক কনফিউশন থাকে যে আসলে হু এবং হুমটা আমরা কোথায় ইউজ করব, কখন ইউজ করব। সো এই জিনিসটা নিয়ে আমরা একটু আজকে দেখব এবং পাশাপাশি আহ, কিভাবে আসলে শর্টকাট ওয়েতে বা টেকনিক্যাল ওয়েতে তুমি কিভাবে হু এবং হুমটাকে ইউজ করবা তোমার সেন্টেন্সে, সেটা একটু আমরা আজকে দেখবো। সো বেসিকলি যেটা হচ্ছে, হু এবং হুমের কথা যদি বলি, হু এবং হুমটা আসলে সেন্টেন্সে ইউজ করা হয় হচ্ছে রিলেটিভ প্রোনাউন হিসেবে। সো এবং হু এবং হুমটা যখন সেন্টেন্সে বসবে, আহ, এটা সব সময় হচ্ছে একটা পার্সনকে ইন্ডিকেট করবে বা পার্সনকে বোঝানোর জন্য আমরা হচ্ছে হু এবং হুমটাকে ইউজ করি। বাট কোথায় হু ইউজ করব এন্ড কোথায় হুম ইউজ করব এটা যদি বলি, আসলে হুটা ইউজ করা হবে যদি তোমার কোনো সেন্টেন্সের সাবজেক্টের দরকার হয়, তাহলে আমরা হুটা ইউজ করব, আর যদি হুম আর যদি অবজেক্ট দরকার হয় তাহলে হচ্ছে হুম ইউজ করব। সো that means যদি কোনো সেন্টেন্সে তোমার সাবজেক্ট দরকার হয় তাহলে তুমি তোমাকে হু, আর অবজেক্ট দরকার হলে হুম। এখন তাহলে আমাকে বুঝতে হবে যে আসলে কোন সেন্টেন্সে আমার সাবজেক্ট দরকার এবং কোন কোন সেন্টেন্সে আমার হচ্ছে অবজেক্ট দরকার। সো আমরা এখানে কিছু এক্সাম্পল আনা হয়েছে তোমাদের বোঝানোর সুবিধার্থে। যেমন দেখো, the man who works at the library is very unfriendly. So এই সেন্টেন্সটাতে আসলে আমার যে আমি হু হুটা যে ইউজ করলাম এখানে, আসলে হুটা কেন ইউজ করলাম? সো দেখো, এটার একটা সহজ টেকনিক হচ্ছে তোমাকে একটু দেখতে হবে যে এই সেন্টেন্সে আসলে কয়টা ভার্ব আছে, because আমরা জানি যে প্রতিটা ভার্বের জন্য আমার একটা সাবজেক্ট দরকার হয়। সো দেখো তাহলে the man who works at the library is very unfriendly, এখানে আমার আসলে ভার্বটা কারা? এখানে দেখো যদি আমরা দেখি, এখানে আসলে ওয়ার্কস হচ্ছে তোমার একটা ভার্ব এন্ড is হচ্ছে একটা ভার্ব। সো তুমি যদি খেয়াল করো যে দা the man যে সাবজেক্টটা আছে এইটার ভার্বটা হচ্ছে বেসিকলি is. তাহলে এখন এখানে যে ব্ল্যাঙ্কটা ক্রিয়েট হচ্ছে, এই এই ব্ল্যাঙ্কে আসলে আমি কি হু বসাবো নাকি হুম বসাবো? সো দেখো এখানে বেসিকলি আমি হু বসাচ্ছি। কেন হু বসাচ্ছি? কারণ এই যে ভার্বটা আছে এই ভার্বের জন্য আমার একটা সাবজেক্ট দরকার আছে। সো এই সাবজেক্টের জন্য আসলে আমাকে হুটাকে নিয়ে আসতে হচ্ছে, এখানে আমি হুমটা বসাতে পারতেছি না। সো আমরা যদি পরের এক্সাম্পলটাতে আবার আসি, তিন নম্বর এক্সাম্পলটা, the woman whom I came across at the cinema last week is a dentist. So এই সেন্টেন্সে যদি খেয়াল করো যে এখানে তোমার কয়টা ভার্ব আছে, এখানে কেম একটা কেম অ্যাক্রস একটা ভার্ব বেসিকলি, তার দেন হচ্ছে ইজ একটা ভার্ব। সো দেখো আমার ওমেনের জন্য আমার ওমেন যে সাবজেক্টটা এটার জন্য আমার ভার্ব হচ্ছে is, and এখানে কেম অ্যাক্রসের জন্য সাবজেক্ট হচ্ছে I. So তার মানে এই সেন্টেন্সে কিন্তু আসলে আমার নতুন করে আর কোনো সাবজেক্টের দরকার হচ্ছে না। সো যেহেতু নতুন করে কোনো সাবজেক্ট দরকার হচ্ছে না, সেক্ষেত্রে আমি তাহলে আর হুটা ইউজ করবো না, because আমরা জানি যে হুটা আমি তখনই ইউজ করব যদি আমার সেন্টেন্সের সাবজেক্টের রিকোয়ারমেন্ট আসে, যদি আমার সেন্টেন্সের সাবজেক্ট দরকার হয়। তো সেক্ষেত্রে আসলে আমরা এখানে হুমটাকে চুজ করতেছি। সেকেন্ড এক্সাম্পলটা দেখি, The person who got the first prize was my cousin. So এই সেন্টেন্সটাতে যদি আমি দেখি, আসলে এই সেন্টেন্সে আমার ফাইনাইট ভার্ব কয়টা আছে? যেমন গট একটা ফাইনাইট ভার্ব, ওয়াজ একটা ফাইনাইট ভার্ব। সো আমার দ্য পার্সনের জন্য দ্য পার্সনের ভার্বটা হচ্ছে ওয়াজ। সো তার মানে এই ভার্বের জন্য আমি অলরেডি একটা সাবজেক্ট পেয়ে যাচ্ছি, কিন্তু গটের জন্য আসলে কোনো সাবজেক্ট নাই। এই কারণে যেহেতু আমরা হুটাকে সাবজেক্ট হিসাবে আনি, যার কারণে আমরা এখানে আসলে হুটা বসাচ্ছি to make the sentence correct. Then last example যদি আসি, this is my brother whom you met at our house last month. So এখানে খেয়াল করি, এখানে যেমন হচ্ছে this is my brother, এখানে subject finite verb which is fine, but এরপরে যদি দেখি এখানে আরেকটা ফাইনাইট ভার্ব আছে, আরেকটা সাবজেক্ট আছে। সো তার মানে আমার এখানেও যে যতগুলো ভার্ব আছে ততগুলো সাবজেক্ট অলরেডি এক্সিস্ট করতেছে। সো তার মানে আসলে আমাকে এখানে এডিশনাল কোনো সাবজেক্ট আর ইউজ করতে হচ্ছে না, যার কারণে আমরা এখানে আসলে অবজেক্ট অবজেক্ট হিসেবে আমরা হুমটা ইউজ করব। সো আমি যদি একটু র্যাপ আপ করি তোমাদের সুবিধার্থে, সেটা হচ্ছে অলওয়েজ মনে রাখতে হবে হু এবং হুমটা বসায় হচ্ছে কোন একটা পার্সনকে ইন্ডিকেট করার জন্য, বাট হুটা বসবে যদি ওই সেন্টেন্সে আমার সাবজেক্ট দরকার হয়, আর হুমটা বসবে যদি ওই সেন্টেন্সে আমার অবজেক্ট দরকার হয়। বাট এটা সহজে বোঝার জন্য যেটা করতে পারি, আমি দেখতে পারি যে ওই সেন্টেন্সে আসলে আমার কয়টা ভার্ব আছে। তো because যতগুলো ভার্ব থাকবে ততগুলো ভার্বের জন্য আমার একটা সাবজেক্ট লাগবে। সো যেখানে আমি দেখবো যে ভার্ব কম আছে, তাহলে ওই ভার্বটার জন্য আমাকে সাবজেক্ট হিসেবে হুটাকে নিয়ে আসতে হচ্ছে। সো I think সবার সবাই বুঝতে পারছো এটা, এন্ড আবার দেখা হবে কোন একটা টপিক নিয়ে। Thank you so much.